আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের প্যাটেল কটনের ড্রেস, স্টক ক্লিয়ারেন্সে দিব। একদমই পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্যাটেল কটন যেগুলো দুইশো টাকা কমে পাচ্ছেন, রেগুলার প্রাইস থেকে দুইশো টাকা কমে পাচ্ছেন ড্রেসগুলো। আমি দেখান দেখিয়ে দিচ্ছি আর কি। এটা লং থাকবে তেপ্পান্ন, বডিটা থাকবে আশি প্লাস। হাতার কাপড়টা লং থেকে বের হয়ে যাবে, লম্বা থেকে বের হয়ে যাবে। সাইডে এরকম প্যানেল করা থাকবে, সামনে পিছনের ছাপাটা একই থাকবে। প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা থাকবে। আর এইটা থাকবে ওড়নাটা দেখেন, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে, সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল আটশো টাকা, অফার প্রাইস পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। অফার প্রাইসটায় পাচ্ছেন অনলি ছয়শো টাকায়। তাই যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ড্রেস দেখালাম। এই যে সামনে পিছনের ছাপাটা একই থাকতেছে, সাইডে প্যানেল করা থাকবে, আপনি চাইলে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকতেছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা থাকবে ড্রেসের ওড়নাটা। অফার প্রাইস অনলি ছয়শো টাকা। প্যাটেল কটন, এগুলো প্যাটেল কটন ছয়শো টাকায় পাইকারিও হয় না, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুচরাই হচ্ছে ছয়শো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে শেষেরটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা, এটার প্যান্টের কাপড়টা হচ্ছে আবার এক কালার থাকবে, হাতার কাপড়টা এটা আলাদা দেওয়া আছে। এটা লং থাকতেছে আটচল্লিশ, বডিটা থাকবে আশি। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা থাকবে অনলি ছয়শো টাকায়।